নাই তা নয়, তোমার প্রত্যেকটা ডাক আমি শুনেছি, কিন্তু তাওরাত কেতাবের এমন একটা জায়গা তেলাওয়াত করতেছিলাম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার নবী আসার বর্ণনা করতেছেন। ওই জায়গাটা আমার কাছে এত ভালো লাগতেছিল রে আবু তালেব, তেলাওয়াত বন্ধ করে তোমার ডাকের জবাব দেওয়ার এনার্জি আমার হয় নাই, এই জন্য আমি জবাব দেই নাই। আবু তালেব বলেন, জবাব দেন নাই, দেন নাই, তাহলে এখন আবার খুললেন কেন? পাদ্রী ডাক দিয়ে বলতেছে, আমি দেখব আপনাদের কত আওয়াজ আছে, এইবার জোরে কত শক্তি আছে গলায়, সুবহানাল্লাহ বলার, আল্লাহু আকবার বলার কত শক্তি আছে, এবার দেখবো অত্র এলাকার।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, পাদ্রী ডাক দিয়ে বলতেছে, আবু তালেব, আমি তো আমার ধ্যানে যখন তেলাওয়াত করতেছিলাম, ওই সময় কে যেন আমার কানের কাছে ডেকে বলতেছে, আবু তালেব, পাদ্রী, যার আগমন বার্তা তুমি পড়তেছ, ওই ব্যক্তি তোমার ঘরের দরজায়।
আল্লাহ, আল্লাহ।
যার আগমন বার্তা তুমি পড়তেছ, সে তোমার ঘরের দরজায়। আমি আর সহ্য করতে পারিনি, লাফ দিয়ে এসে দরজা খুলে দেখি তোমার ভাতিজা। এ আবু তালেব, মনে রেখো, আমার হয়তো হায়াত শতদিন পর্যন্ত হবে না, আমি বলে গেলাম, তোমার ভাতিজাই হবে আখিরি জামানার নবী। আবু তালেব ডাক দিয়ে বলে, আমি তো এসব নবী টবি বুঝি না, আমি বুঝি আমার ভাতিজার চোখ দুইটা লাল হয়েছে কেন। আপনাদের মনে আছে চোখ দুইটা লাল হয়েছিল কেন? চোখ উঠছিল। হ্যাঁ, কয়, আমার ভাতিজার চোখ চুলকায়, ব্যথা করে, একটু পানি পড়া দেন, একটু ফু দিয়ে দেন, যেন চোখটা ভালো হয়। পাদ্রী বলতেছে, তোমার ভাতিজার চোখে যে রোগ হয়েছে, এই রোগের ঔষধ তো আমার কাছে নাই। তো কয়, একটু পানি পড়া দেন। কয়, তাও দেওয়া যাবে না। কয়, তাহলে ঔষধ কি হবে? ভাতিজা কি অসুস্থ থাকবে? কয়, না। কেন? কয়, ওর ঔষধ ওর মুখের মধ্যেই আছে। তাই নাকি? কেমনে? কয়, একটু থুতু, একটু লালা নিয়ে চোখে লাগায় দাও। আবু তালেব এসে, বাবা, একটু হা করো তো। একটু লালা নিয়ে দুই চোখে লাগায় দেওয়ার সাথে সাথে চোখ ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এর দ্বারা বোঝা গেল বয়সের মধ্যে কোনো বুজুর্গি নাই। কথা ঠিক না বেঠিক? কত বড় বড় নেতারা কত আন্দোলন করলো, 16.5 বছরেও নামাইতে পারলো না। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা কয়দিনেই খালাস। কি কথা, ঠিক না বেঠিক? এর দ্বারা বোঝা গেল বয়সের মধ্যে কোনো বুজুর্গি নাই। আমার ভাইরা, বাদশাহ হারুন আর রশিদ নাম শুনেছেন আপনারা। এই বাদশাহ হারুন আর রশিদ তার স্ত্রী সহ একদিন দাবা খেলে। দাবা খেলা জানেন তো? রাজা বাদশারা রাজা বাদশাহী খেলা, দাবা খেলা খেলে। খেলতে খেলতে একদিন স্বামী স্ত্রী দুইজন ঝগড়া লেগে গেছে। বাদশাহ বলতেছে, তুমি বেইমানি করলা। কি এরকম হয় না, হয় না? খেলতে খেলতে ছেলেপেলেরা এরকম করে কি করে না? বাদশাহ বলতেছে, তুমি বেইমানি করলা। স্ত্রী বলতেছে, না, আমি বেইমানি করি নাই। বাদশাহ বলতেছে, না, তুমি করছো। স্ত্রী বলতেছে, বিবি জোবায়দা, যারা হজে গেছেন তারা দেখে আসছেন মিনা, মুজদালিফা, আরাফায় এখন পর্যন্ত নহরে জোবায়দা রয়ে গেছে। যেই বাদশাহ হারুন আর রশিদ সুদূর ইরাক থেকে হাজিদের পানি পান করার জন্য নহরে জোবায়দা তৈরি করেছে স্ত্রীর নামে, সেই পানি হাজিরা পান করত, সেই নহর এখনো রয়ে গেছে, আমরা হাজি সাহেবদেরকে দেখাই। ভাইরা আমার, এভাবে বাদশা বলতেছে, তুমি বেইমানি করছো। স্ত্রী বলতেছে, আমি করি নাই। বাদশা বলছে, অবশ্যই করছো। স্ত্রী বলতেছে, তুমি আমাকে মিথ্যা তহমত দিচ্ছ, তুমি জাহান্নামী। বুঝছেন? ভালো করে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। স্ত্রী বলতেছে, তুমি আমাকে মিথ্যা তহমত দিচ্ছ, তুমি জাহান্নামী। বাদশা বলতেছে, আমি জাহান্নামী? এত বড় সাহস! আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি তালাক। দেখছেন, বাদশা বলতেছে, আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি তালাক। যখন এই কথা বলছে, স্ত্রী ওখান থেকে রাগ হয়ে চলে গেছে। স্ত্রী আলেমা মানুষ ছিলেন, মুহাদ্দিসা ছিলেন। বিকালবেলা যখন বাদশা আবার ঘরে আসছে, স্ত্রী আর সামনে যায় না, মাথায় ঘোমটা দেওয়া। বাদশা ডাক দিচ্ছে।